সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk Khamar blog পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ বুধবার চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত হাটে চলে এসেছি। এই হাটটাতে সব কোয়ালিটির গরু পাওয়া যায়, ছোট বড় গাভী, মানে সব কোয়ালিটির গরু এই হাটটাতে পাওয়া যায়। আপনারা হয়তো নাম শুনেছেন, সারা বাংলাদেশের মধ্যে একটা নাম করা হাট এই আলমডাঙ্গা হাট। না আসলে বিশ্বাস করবেন না হয়তো এই হাটটা কত বড়, আর সব কোয়ালিটির গরু অল্প দামে এই হাটটাতে পাওয়া যায়। সাথে থাকবেন, ছোট গরুর ভিডিও দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাছুর গরুর হাটে। আপনাদেরকে দেখাবো আলমডাঙ্গা বাছুর গরুর হাটে বাছুর বেচাকেনা কেমন হচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে বাছুর উঠেছে,
দুটো বাচ্চা, ডবল বাচ্চা বেটা।
কিন্তু তুলনামূলকভাবে বেচাকেনা কম, কাস্টমার কম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখিস ভাই।
আপনার নামটা পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আসাদুল মন্ডল, বাসা মিরপুরে।
বাসা কোথায়? মিরপুর থেকে আসছেন। আজকে হাটে কতগুলো গরু নিয়ে আসছিলেন?
জি, আমি আজ 9 পিস গরু নিয়ে আসছি দাদু।
9 পিস।
জি, একটাও বিক্রি হয় নাই ভাই।
বিক্রি হয়েছে কি একটাও? দর্শক বন্ধুরা দেখেন, আসলে আজকে হাটে কাস্টমার কিন্তু কম, যার কারণে বেচা কেনা একটু কম হচ্ছে। এই যে হাটের এই অবস্থা, কতদিন থেকে এই অবস্থা?
এই অবস্থা মনে করেন এই আন্দোলন চলাকালীন থেকে শুরু হয়েছে। যে আমরা গরু ব্যবসায়িক যারা আছি, আমরা খুব অবহেলিত অবস্থায় আছি। আমরা মোটামুটি চাচ্ছি যে সুষ্ঠু ধারা আসলে ব্যবসায়িকের মোটামুটি সুষ্ঠু ধারায় দেশ চললে, বুঝতে পেরেছেন? ব্যবসায়িকরা খুব কষ্টে আছে। দেখেন আপনাদের পক্ষ থেকে ব্যবসায়িকের কোনো কিছু করা গেলে একটু করে না।
আচ্ছা, বাইরের ব্যাপারে কি আলমডাঙ্গা হাটে ঢুকছে?
হ্যাঁ, ঢুকছে খুব আংশিক, না ঢোকা মতন আর কি।
আপনার তো ছোট ছোট বাছুরগুলো, এই যে এই বাছুরগুলা কি জাতের বাছুর?
এটা সায়াল আছে, সায়াল।
এইগুলো প্রাইস কেমন?
এ প্রাইস আপনার 62,
62,000। পাশের সাদা এটা, এটাও 62।
এটা 62, ওটা 62।
এটা কি জাতের?
এটা দেশাল।
দেশাল।
হ্যাঁ দেশাল, এটা একটা পিওর দেশাল মাল।
দেশাল গরু এটা, এগুলা দেশাল। পাশের এটা,
পাশের ওটাও দেশাল।
এটাও দেশাল। এটা কেমন কি দাম দিয়েছেন?
ওটা আপনার 65 হলে বেচা যায়।
65। এই লালটা, এটা কি জাতের?
ওটা 70 মনে করেন 1000 কম বেশি।
এটা কি জাতের?
ওটা দেশাল ভাই।
দেশাল। ম্যাক্সিমাম দেশাল গরু নাকি?
জি জি,
ম্যাক্সিমাম দেশাল। এটা 70,000 টাকা দাম দিয়েছে।
হ্যাঁ।
পাশের এটা
পাশের ওইটা এই ধরেন 70, 2000 কম 68।
68,000 টাকা দাম দিয়েছে এই সাদা গরুটা। দেখেন এটাও দেশাল।
সাদা গরুটা খুব সুন্দর গরু দেখেন।
এটা তো মনে হচ্ছে ক্রস বাছুর।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা হাসা কালার গরু,
এটা ক্রস বাছুর না, হাসা কালার করে। এটা কেমন কি দাম দিয়েছেন?
ওটা 70।
এইটা 70,000 টাকা দাম দিয়েছে। পাশের লালটা
পার্সেল লালটা মোটামুটি ধরেন 68।
68। এটা কি দেশাল না সাইওয়াল?
এটা সায়াল।
সাইওয়াল।
আরে দাম তো আছে 92, 85 দিবেন।
এইটা এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ,
82 দিবেন।
82,000 টাকা দাম দিয়েছে। দেখেন সাইওয়াল গরু। পাশের এইটা
পাশের ওটা ওই সায়াল মিশ্রণ।
হ্যাঁ, এটা 72 হলে বেচা যাবে।
হেলমেস্টন, এটাকে 72।
হ্যাঁ, এটা ওই মনে করেন যে দেশাল সায়াল আর কি।
আর এইটা কি জাতের? এটা কেমন কি দাম দিয়েছেন?
এটাই আপনার 67 হলে বেচা যাবে।
67। এইটা
এটা 65,
65,000 টাকা। এটা কি জাতের গরু?
এটা ওই সায়াল কোয়ালিটির আর কি।
সাইওয়াল। পাশের এটা
ওটা ধরেন 60 61 হলে বেচা যাবে।
60-61 হলে বেচা যাবে। দর্শক বন্ধুরা, টোটাল ছোট ছোট বাছুরগুলোর বাজার দাম কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করছি। আপনার এই গরুকে দাম দর করার সুযোগ আছে কি?
জি জি,
দাম দর করার সুযোগ আছে কি?
হ্যাঁ শুরু হয়েছে, আংশিক শুরু হয়েছে।
মানে কি এমনি দাম দর করে করার সুযোগ আছে? দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নিতে পারবো।
দর্শক বন্ধুরা, আপনারা দাম দর করে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন আপনার
আসবেন, আমরা বর্তমান প্যাকেজে গরু বেচছি, প্যাকেজ গরু প্রতি ছাড় দিচ্ছি।
প্যাকেজে। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01714 44 34 11।
01714 44 34 11।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, যদি কারোর প্রয়োজন হয় সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন।
প্যাকেজে গরু দিচ্ছি, প্যাকেজ প্রত্যেক পার পিসে 5000 প্যাকেজ।
যদি আমার ভিডিও দেখে আপনার কাছে কেউ গরু কিনতে আসে, কি কি সুবিধা দেবেন?
আমি তাকে মোটামুটি সব রকম সুবিধা দেবো, আপ্যায়নের দিন শুরু করি, বুঝতে পারছেন, তার মনে করেন আর্থিক নিশ্চয়তা সব কিছু পাবে আমার থেকে আর কি।
তাহলে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন, ওনার কাছ থেকে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। ধন্যবাদ। দেখেন এইদিকেও ছোট ছোট সব বাছুর, এগুলা কিছু কিছু যাচ্ছে, ম্যাক্সিমাম গরুই দাঁতে নাই, তাই তো ভাইজান? আপনি কটা নিয়ে আসছেন আজকে হাটে? দুইটা। হাটের কি অবস্থা? এই দুইটা, এইটা কি জাতের গরু? শাহিওয়াল। এই গরুটা কি দাঁতছে? কেমন কি দাম দিয়েছেন এটার? 92,000 দাম দিয়েছেন। দাম দর হচ্ছে? কেমন কি হচ্ছে? আপনি কেমন হলে বিক্রি করবেন গরুটা? 85,000 হলে গরুটা বিক্রি হয়ে যায়। আপনার পরিচয়টা যদি একটু বলতেন। আপনার নামটা, কোথায় বাসা? মিরপুর। পর আপনি এই গরুরই ব্যবসা করেন? আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন। 01728 4527 91। দর্শক বন্ধুরা, উনিও কিন্তু ব্যবসা করে। যদি কারোর এই কোয়ালিটির গরুর প্রয়োজন হয় সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। আবার ওনার কাছে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। এই দেখেন ক্রস গরু, ফ্রিজিয়ান ক্রস, এগুলো সব। আমরা ক্রস গরুর কাছে চলে এসেছি, দেখি এই গরুগুলা কেমন দামে বিক্রি হচ্ছে, বাজার দর কেমন যাচ্ছে।
10-15 ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, আমি আছি কুষ্টিয়া মিরপুর থেকে।
কোথা থেকে আসছেন? কুষ্টিয়া মিরপুর থেকে উনি আসছে। দেখেন চারটা গরুই ক্রস গরু, ফ্রিজিয়ান গরু।
উনি ক্রস গরুরই ব্যবসা করে। এই যে এই গরুটা দেখছে, এটা তো ফ্রিজিয়ান ক্রস না?
জি ভাই, এটা ফ্রিজিয়ান খরচ।
এটা কি যাচ্ছে?
না ভাই, এটা দাঁত নেই।
এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছে 105।
1,05,000 টাকা দাম দিয়েছে। পাশেই আর একটা গরু দেখেন, এটা কিন্তু কালোর ইয়েটা বেশি।
এটা কালো বাড়ি খরচ।
এটা কেমন কি দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছে 125।
1,25,000 টাকা দাম দিয়েছে। এই যে সাদা কালো,
এটা চাচ্ছে 135।
এটা তো ফ্রিজিয়ান, সবই ফ্রিজিয়ান তাই তো?
এটাও ফ্রিজিয়ান। জি ভাই।
এটা কি যাচ্ছে?
হ্যাঁ ভাই, এটা দুই দাঁত।
এইটা দুই দাঁত হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, এই গরুটা দুই দাঁত হয়েছে।
ওটার দাম চাচ্ছে 95 ভাই।
এটা কেমন কি দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে 135। ওই 20 ভাঙি দাম বলছে ভাই।
1,35,000 টাকা দাম দিয়েছে, 20 ভেঙে দাম হচ্ছে অলরেডি। পাশের এটা
এটা চাচ্ছে 135 ভাই।
1,35,000। এটা কি যাচ্ছে?
না ভাই, এটা দাঁত নেই।
এটা দাঁতে নেই। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
01731 434558
01731 4345 58।
58।
দর্শক বন্ধুরা, যদি কারোর ফ্রিজিয়ান গরুর প্রয়োজন হয়, উনি কিন্তু ফ্রিজিয়ান গরুর ব্যবসা করে, ওনার কাছ থেকে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। দেখেন সবগুলা কিন্তু ফ্রিজিয়ান, প্রত্যেক হাটেই উনি আসে, আলমডাঙ্গা হাটে প্রত্যেক হাটে উনি আসে। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ, আজকে কামাল ভাইয়ের এখানে এসে দেখি প্রচুর ভিড়, প্রচুর বেচা কেনা হচ্ছে।
দেখেন ভাই, দেখেন দেখেন, খালি জোড়াই নেন।
দেখেন কাস্টমার তার কাছে লেগেই আছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কয়টা নিয়ে আসছিলেন গরু?
গরু তো ভাই আছে 10-15টা আছে ভাই।
10-15টা। কয়টা বিক্রি করছেন?
ভাই দুইটা হয়েছে ভাই।
অনলি দুইটা। এই যে আপনার কাছে দেখছি যে কাস্টমার ঠেলে নড়ানো যাচ্ছে না, ব্যাপারটা কি বলেন তো?
হবে ভাই, টুকটাক হচ্ছে ভাই, এখন আল্লাহ দেবে আস্তে আস্তে। বেচা কিনা তো একটু তিনটার পরে হয়, শুরু আছে, কাস্টমার আছে ভাই।
হ্যাঁ, কিন্তু কাস্টমার দেখেন একটা করে দাম দিয়ে চড়ছে, কাস্টমাররা নিয়ে গেল, দেখছে, দেখেন কথাবার্তা চলছে,
আমার টোকায় গরু বেচতে গরু বহনি করলে কিন্তু খাওয়ার খাদ্য
আবার দিয়ে এসে বাঁধলো। দেখেন
আছে।
কামাল ভাই আসলে সুন্দর সুন্দর গরু হাটে তোলে, সব লাল লাল কালারের বেশি গরু তোলে উনি।
না না, এই গরু কাস্টমার।
মাত্র গরুটা বিক্রি হয়ে গেল ভাই, থামা দেন ভাই, থামা দেন। 1,01,000-এ গরুটা বিক্রি করে দিল। দেখেন। হ্যাঁ ভাইজান, কি অবস্থা বাজারের বলেন তো?
জি ভাই, বাজারের অবস্থা খুব একটা পরিস্থিতি ভালো না ভাই। হ্যাঁ,
হ্যাঁ,
মানুষ খুব ক্ষতিগ্রস্ত আছে, বন্যার বছর।
ও আপনাদের এই গরুগুলা কেমন দামে বিক্রি হচ্ছে?
এগুলা এইগুলা না না, এই 70-72 ভাই।
এগুলা 70-72। কি জাতের গরু এটা?
এটা সায়াল পাত নাই ভাই।
সাইওয়াল পাবনাই। কামাল ভাই সব গরু দেখার আসলে সম্ভব না, উনি কিন্তু অনেকগুলা গরু হাটে তোলে। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
হ্যাঁ, নাম্বার ভাই 01726 540 809।
01726 540 809। দর্শক বন্ধুরা, কামাল ভাইয়ের কাছে বহুত গরু, একবার অত গরু দেখারও সম্ভব না।
ভাই বাড়িতে গেলি পারে মহিলা মানুষ শাড়ি ফ্রি হবে, 3 পিস শাড়ি।
মানে আপনার বাড়িতে যদি গরু কেনে, দর্শক বন্ধুরা দেখেন উনি কিন্তু বিরাট একটা অফার করছে। ওনার বাড়িতে গরু কিনলে উনি পুরুষদের জন্য লুঙ্গি লুঙ্গি গেঞ্জি, আর মহিলারা যদি কেউ কিনতে চায় 3 পিস দেওয়া হবে, সাথে ফ্রি।
লুঙ্গি গেঞ্জি ভাই, 3 পিস দেওয়া হবে ভাই।
হ্যাঁ, ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকের মতন ছোট গরুর ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে সবাইকে অসংখ্য ধন্যবাদ।